সারা ভারতবর্ষ জুড়ে প্রচুর টাকা কমলো বাইক ও স্কুটারের দাম। কোন বাইক ও স্কুটারের দাম কত টাকা করে কমলো এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন ভারতে টু হুইলার বাজারের ক্রেতাদের জন্য বড় সুখবর। উৎসবের মরশুমের ঠিক আগেই বাইক এবং স্কুটারের দামে বড়সড় পতন ঘটল। এর ফলে Honda, Hero MotoCorp, Bajaj, Yamaha, Royal Enfield থেকে শুরু করে টিভিএসের মতো বড় সংস্থাগুলো তাদের বিভিন্ন মডেলের দাম কমিয়েছে। তো জানুন কোন বাইক ও স্কুটারের দাম কত টাকা কমলো, আসুন আপনাদেরকে এক এক করে জানিয়ে দিই। প্রথমত আমরা জেনে নেব যে হোন্ডা কোম্পানির যে বাইকগুলো রয়েছে সেই বাইকে ঠিক কোন বাইকের ক্ষেত্রে কত টাকা কমলো। তবে হোন্ডার তরফ থেকে জানানো হয়েছে প্রায় আঠেরো হাজার টাকারও বেশি বাইকের ক্ষেত্রে দাম কমানো হয়েছে। দেখুন এখানে পরিষ্কার বলেছে হোন্ডা মোটরসাইকেল এবং স্কুটার ইন্ডিয়ার ক্ষেত্রে তাদের বিভিন্ন মডেলের দাম দেখুন এখানে পরিষ্কার বলেছে পাঁচ হাজার ছশো বাহাত্তর টাকা থেকে আঠেরো হাজার আটশো সাতাশি টাকা পর্যন্ত কমিয়েছে। অ্যাক্টিভা একশো দশ সিসির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন সাত হাজার আটশো চুয়াত্তর টাকা পর্যন্ত সস্তা হয়েছে। অন্যদিকে ডিও একশো দশের দাম কমেছে সাত হাজার একশো সাতান্ন টাকা। পাশাপাশি দেখতে পাচ্ছেন সিবি তিনশো পঞ্চাশ, হার্নেস সিবি তিনশো পঞ্চাশ আরএস এবং পরিষ্কার দেখতে পাচ্ছেন সিবি তিনশো পঞ্চাশের মতো হাই অ্যান্ড মডেলগুলোতেও প্রায় উনিশ হাজার টাকা পর্যন্ত সাশ্রয় হবে। তো বুঝতেই পারলেন হোন্ডা কোম্পানির তরফ থেকে তাদের সমস্ত বাইকের ক্ষেত্রে প্রচুর টাকা দাম কিন্তু কমিয়েছে। একই রকমভাবে হিরোর ক্ষেত্রেও তাদের যে জনপ্রিয় মডেলগুলো রয়েছে সেই মডেলগুলির ক্ষেত্রে প্রচুর টাকা কমিয়েছে। দেখুন এখানে বলেছে হিরোর মোটর ক্রাফট তাদের একাধিক জনপ্রিয় মডেলের দাম কমিয়েছে, যেমন স্প্লেন্ডার প্লাস এর দাম কমিয়েছে ছ হাজার আটশো কুড়ি টাকা এবং পাশাপাশি এইচ এফ ডিলাক্সে পাওয়া যাবে পাঁচ হাজার আটশো পাঁচ টাকা, দেখতে পাচ্ছেন কমে গেছে। অন্যদিকে অন্যদিকে এক্সট্রিম দুশো পঞ্চাশ আর এবং কারিশমা দুশো দশের মতো প্রিমিয়াম বাইকগুলিতে যথাক্রমে চোদ্দো হাজার পঞ্চান্ন টাকা থেকে বা পনেরো হাজার সাতশো তেতাল্লিশ টাকা পর্যন্ত ছাড় মিলেছে। এই দাম কমার ফলে বিশেষত গ্রামীণ এবং আধা শহরের এলাকায় ক্রেতারা সবচেয়ে বেশি উপকৃত হবে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে বাজাজ এবং কেটিএম বাইকের ক্ষেত্রেও প্রচুর টাকা কমানো হয়েছে। দেখতে পাচ্ছেন বাজাজ অটো তাদের কিছু মডেলের দাম কুড়ি হাজার টাকা পর্যন্ত কমিয়েছে। এখানে বলেছে ডোমিনোর চারশো, পালসার এন এস চারশো জেড, কেটিএম তিনশো নব্বই সিসি এবং ট্রাম্প বাজাজ মডেলের মতো বড় বাইকগুলো চল্লিশ শতাংশ জিএসটি স্ল্যাবের আওতায় আসায় সেগুলোর দাম কিন্তু বাড়বে। এছাড়া বাজাজের অন্যান্য যে মডেলগুলো রয়েছে সেগুলোর দাম প্রচুর টাকা কমানো হয়েছে। পাশাপাশি ইয়াম্মা, দেখুন ইয়াম্মার মডেলের ক্ষেত্রে কোন কোন মডেলের দাম কমিয়েছে। ইয়াম্মা তাদের জনপ্রিয় আর দেখতে পাচ্ছেন পনেরো মডেলের সতেরো হাজার পাঁচশো একাশি টাকা পর্যন্ত ছাড় দিচ্ছে। এমটি পনেরোর দাম কমেছে দেখতে পাচ্ছেন এখানে পনেরো হাজার টাকা। পাশাপাশি এফ জেড এস এখানে এফআই হাইব্রিড এবং এফ জেড এক্স হাইব্রিড মডেলের গুলিতে বারো হাজার টাকা পর্যন্ত সাশ্রয় হবে। স্কুটারের মধ্যে এরক্স থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এরক্স একশো পঞ্চান্ন মডেলের বারো হাজার আটশো টাকা কমেছে। রাইজার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন সাত হাজার সাতশো টাকা পর্যন্ত কমিয়েছে। এবং সবথেকে ইয়ামার জনপ্রিয় যে স্কুটারটি রয়েছে সেটা হচ্ছে ফ্যাসিনো, তার দাম দেখতে পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত সস্তা হচ্ছে। তো বুঝতেই পারলেন এটা কিন্তু দারুণ সুযোগ বাইক কেনার ক্ষেত্রে। অবশ্যই বাইশ তারিখ অর্থাৎ বাইশ সেপ্টেম্বরের পর থেকেই এই নতুন দাম কার্যকর হবে, আপনারা প্রত্যেকেই কিন্তু কিনতে পারবেন। পাশাপাশি রয়্যাল এনফিল্ড তাদের ক্লাসিক বাইকের ক্ষেত্রেও বাইশ হাজার টাকা পর্যন্ত দাম কমিয়েছে। রয়্যাল এনফিল্ড তাদের তিনশো পঞ্চাশ সিসির মডেলগুলোর ওপর সরাসরি জিএসটি কমার সুবিধা দিবে। ক্লাসিক তিনশো পঞ্চাশ, হান্টার তিনশো পঞ্চাশ এবং মিটিওর তিনশো পঞ্চাশের মতো মডেলগুলিতে দেখতে পাচ্ছেন সরাসরি বাইশ হাজার টাকা পর্যন্ত দাম কমেছে। তবে হিমালয়ান চারশো পঞ্চাশ, গডজিলা চারশো পঞ্চাশ এবং ছশো পঞ্চাশ সিসির মডেলগুলির দাম আরও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। টিভিএস কোম্পানিও তাদের ইলেকট্রিক গাড়ি থেকে শুরু করে সমস্ত বাইক স্কুটারের ক্ষেত্রে প্রচুর টাকা দাম কমিয়েছে। পাশাপাশি মোটর মর্নির যে কোম্পানিগুলির গাড়ি রয়েছে সেগুলোর ক্ষেত্রেও প্রচুর টাকা দাম কমানো হয়েছে। এই জিএসটি ছাড়ের ফলে হিরো স্প্লেন্ডার এবং হোন্ডা অ্যাক্টিভার মতো নিত্যদিনের যাতায়াতের জনপ্রিয় বাইক এবং স্কুটারগুলো আরও সাশ্রয়ী হবে। ইয়ামাহা আর ফিফটিন থেকে শুরু করে রয়্যাল এনফিল্ড তিনশো পঞ্চাশ সিসির মডেলগুলো এখন আরও সহজলভ্য হবে। যদি কিছু বড় বাইকের দাম বাড়তে চলেছে, সামগ্রিকভাবে এই পদক্ষেপটি টু হুইলার বিক্রি বাড়াতে সাহায্য করবে এবং সাধারণ মানুষের জন্য যাতায়াত আরও সহজ করে তুলবে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, পরিষ্কার দেখতে পাচ্ছেন বাইশে সেপ্টেম্বর থেকে এই নতুন দাম কার্যকর হতে চলেছে সারা ভারতবর্ষ জুড়ে। তো একদিকে পুজোর অফার পাবেন, অন্যদিকে জিএসটি স্ল্যাব কমে যাওয়ার ফলে, অর্থাৎ যেখানে আঠাইশ শতাংশ জিএসটি ছিল সেখানে আঠেরো শতাংশ করা হচ্ছে, অর্থাৎ প্রচুর পরিমাণে কিন্তু জিএসটি স্ল্যাব কমানো হচ্ছে। এর জেরে কিন্তু আপনারা অনেক টাকাই কিন্তু কম পাবেন বাইক এবং স্কুটারের ক্ষেত্রে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।